এই এই, এটা তো ময়ানের গাড়ি, ময়ান বাবুর গাড়ি এটা। থাক থাক থাক, কি হয়েছে ফাইজা? এই ফাইজা, ফাইজা রে, এই গাড়ি ঠেলে দাও, ঠেলে দাও, ধীরে করে ঠেলে দাও। আসো আসো, সামনে আসো, হ্যাঁ আসো আসো, পা দাও পা দাও, গুড।
গাছটা দিকে যাও তো, দেখে ঘোড়া পাইছে।
আর ফাইজা চলো বাসায় চলো, বাসায় যাবো, দেখি দেখি বাসায় চলো। না মামুনি বকবে, খাবে না খাবে না, সকালে খাওয়া হয়নি। চলো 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 চলো। কি
তুই সর।
ও তো যাইতে চাচ্ছে না,
না, ধরে আছে, ধরে আছে, লাও
যাচ্ছে না জি। থাক গাড়িটা ওই লিক, ও তো গাড়ি চাচ্ছে, থাক আর গাড়িটা দিয়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, লাগবে, দুষ্টু করে না।
না না না
অত বড় গাড়ি কিনে দেবো জানো তোমার, তখন তোমাকে নিবে না।
না, উঠে লাও না
থাক ও খেলা করিচ্ছে করুক, কি হয়েছে, গাড়িটা দিয়ে দাও, ছেড়ে দাও, আমি তুলে নিচ্ছি, ছেড়ে দাও।
না লাও
আসো চলো বাসায় যাবো। কি যাবে না? যাবে না? আমি তোমাকে একটা বড় গাড়ি কিনে দেবো, চলো আসো।
না, আমার বাইক লিয়ে যাও না, লিয়ে যাও না,
থামো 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 থামো, ও তো যাবে না। এদিকে আসো ফাইজা, এদিকে আসো, এদিকে আসো, থামো থামো থামো, এদিকে আসো।
যা বাড়ি বাড়ি।
এই এই থাক থাক, চলো বাসায় চলো, বাসায় যাব। কি হয়েছে তোমার গাড়ি এটা? এটা তো ময়ানের গাড়ি, ময়ান বাবুর গাড়ি এটা। থাক থাক থাক, কি হয়েছে, থাক, দাও তো গাড়িটা, দাও তো।
না,
কেন দিবে না? দাও দাও, ছোট না ও, ছোট বাবু, ওকে গাড়িটা দাও। মা মায়ান গাড়িটা ওকে দাও তো।
দিয়ে দে।
হ্যাঁ গাড়িটা দাও, ওকে গাড়িটা দাও। ফাইজা তোমাকে গাড়ি দিল না? দেয়নি? তাকাও, ও ফাইজা তোমাকে গাড়ি দিচ্ছে না? পড়ে যাবে, পড়ে যাবে। গাড়ি নিয়ে চলে যাচ্ছে, ওদের পিছে যেও না, যেও না, যেও না, আমি তোমাকে গাড়ি কিনে দেবো, যেও না, এ যেও না, যেও না, যেও না।